বাংলাদেশকে হারিয়েই সেমিফাইনাল পাকা করতে চায় টিম ইন্ডিয়া। দেখে নিন দুই দলের সম্ভাব্য একাদশ কেমন হবে। টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে অস্ট্রেলিয়ার মুখোমুখি হওয়ার আগেই সেমিফাইনালের টিকিট নিশ্চিত করে ফেলতে চায় ভারত। আর সেজন্য চাই বাংলাদেশের বিপক্ষে জয়, সেটা হলেই ছিটকে যাবে বাংলাদেশ। অ্যান্টিগার নর্থ সাউন্ডে স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে ভারতীয় সময় রাত আটটা থেকে শুরু ভারত বাংলাদেশ দ্বৈরথ। টি টোয়েন্টি আন্তর্জাতিকে ভারত ও বাংলাদেশ তেরো বার পরস্পরের মুখোমুখি হয়েছে। ভারত জিতেছে বারোটিতে, একটিতে জয়ের মুখ দেখেছে বাংলাদেশ। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত চারবার বাংলাদেশের মুখোমুখি হয়ে জিতেছে সব ম্যাচেই। এই ম্যাচেও রোহিত শর্মারাই ফেভারিট। রোহিত শর্মা ও বিরাট কোহলির ওপেনিং জুটি চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে জ্বলে ওঠেনি। ভারত চাইবে অন্তত বিরাট কোহলি যেন ফর্মে ফেরেন। শেষ দশটি টি টোয়েন্টি আন্তর্জাতিকে ভারতের ওপেনিং জুটি পঞ্চাশের বেশি রান তুলতে পারেনি। বাংলাদেশ ম্যাচে সেই ধারা স্তব্ধ করতে চাইবে মেন ইন ব্লু। শিবম দুবের উপরেও চাপ বাড়ছে, কেননা যশস্বী জয়সওয়াল বা সঞ্জু স্যামসনকে রিজার্ভ বেঞ্চে রেখে তাকে খেলাচ্ছে ভারত। কিন্তু IPL এর ছন্দের ধারে কাছে নেই দুবে, তিনি বাদ পড়তে পারেন। যদি খেলানো হয় সেটা হবে শিবমের অগ্নিপরীক্ষা। বাংলাদেশের ওপেনিং জুটিতেও সমস্যা রয়েছে। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে তানজিদ হাসানের সঙ্গে আলাদা আলাদা তিনজনকে ওপেন করতে পাঠানো হয়েছে। লিটন দাসও ছন্দে নেই। টি টোয়েন্টি বিশ্বকাপে আঠারো ইনিংসে তার একটি অর্ধশত রান অ্যাডিলেডে ভারতের বিরুদ্ধেই। চলতি বছর রোহিত শর্মা টি টোয়েন্টিতে নয়বার বাঁহাতি পেসারদের বিরুদ্ধে আউট হয়েছেন। বাংলাদেশ রোহিতের উইকেট তুলতে তাকিয়ে থাকতেই পারে মোস্তাফিজুর রহমানের দিকে। যদিও টি টোয়েন্টিতে মোস্তাফিজের বাহাত্তর বলে রোহিত একশো বাইশ রান করেছেন, আউট হয়েছেন তিনবার। সাকিব আল হাসান বা তাসকিন আহমেদ কখনও রোহিতকে আউট করতে পারেননি। সাকিব একটি উইকেট পেলে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম বোলার হিসেবে পঞ্চাশতম উইকেট দখল করবেন। টি টোয়েন্টি আন্তর্জাতিকে টিম সাউদির পর দেড়শো উইকেটের মাইলফলক ছুঁতে সাকিবের দরকার দুই উইকেট। চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে তানজিম হাসান সাকিব ডানহাতি ব্যাটারদের বিরুদ্ধে সাফল্য পেয়েছেন। তিনি তিয়াত্তরটি বল করে তুলে নিয়েছেন আট উইকেট। ভারতীয় ব্যাটারদের তিনি সমস্যায় ফেলতে পারেন। Do or die দ্বৈরথে সৌম্য সরকারকে ওপেনার হিসেবে ফেরানো হয় কিনা সেটাও দেখার বিষয়। নর্থ সাউন্ডে চলতি টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে অস্ট্রেলিয়া বাংলাদেশ ম্যাচের আগে প্রথম ইনিংসে গড় স্কোর ছিল একশোর নিচে। প্রথম ইনিংসে পাঁচ উইকেটে একশো বাইশ রান তুলে জিতেছিল ইংল্যান্ড। চার ইনিংসে দেড়শোর উপরে রান উঠেছে। তবে লো স্কোরিং ম্যাচ হলেও চিন্তিত নয় ভারত। সব ধরনের পরিস্থিতি মোকাবেলাতেই তৈরি রোহিত অ্যান্ড কং। ভারতের সম্ভাব্য একাদশ: রোহিত শর্মা অধিনায়ক, Virat Kohli, Rishabh Pant wicket keeper, Suryakumar Yadav, Sanju Samson, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Kuldeep Yadav, Jasprit Bumrah, Arshdeep Singh. বাংলাদেশের সম্ভাব্য একাদশ: তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, Liton Das wicket keeper, Shakib Al Hasan, Towhid Hridoy, Mahmudullah, Jaker Ali, Rishad Hossain, Taskin Ahmed, Mustafizur Rahman, Tanzim Sakib. বিধ্বংসী ব্রুকেও হল না শেষ রক্ষা। প্রোটিয়াদের বিপক্ষে আঠারো বলে পঁচিশ রানের সমীকরণ মেলাতে ব্যর্থ ইংল্যান্ড। গ্রুপ পর্ব থেকে সুপার এইটের রাস্তাটা একেবারেই মসৃণ ছিল না ইংল্যান্ডের। স্কটল্যান্ডের মতো দেশের সঙ্গে রীতিমতো টক্কর দিতে হয়েছে তাদের। অন্যদিকে চার ম্যাচে চারটি জয় নিয়ে শেষ আটে পৌঁছেছে দক্ষিণ আফ্রিকা। সেই অপরাজিত ধারাই বজায় রাখল তারা। এদিন সেন্ট লুসিয়ার স্টেডিয়ামে শেষ হাসি হাসলেন মার্করামরা। বিশ্বকাপের রুদ্ধশ্বাস ম্যাচে ইংল্যান্ডকে সাত রানে হারিয়ে সেমিফাইনালের দিকে এক পা বাড়িয়ে রাখল দক্ষিণ আফ্রিকা। এদিন টসে জিতে দুরন্ত শুরু করেছিল প্রোটিয়ারা। নেপথ্যে কুইন্টন ডি ককের দুরন্ত হাফ সেঞ্চুরি। অন্যদিকে রেজা হেনড্রিক্স উনিশ রান করলেও বল খেলেন পঁচিশটি। কিন্তু ডি ককের সামনে অসহায় দেখাচ্ছিল ইংরেজ বোলারদের। আটত্রিশ বলে পঁয়ষট্টি রানে থামে তার ইনিংস। যদিও একমাত্র ডেভিড মিলার তেতাল্লিশ রান ছাড়া কেউই রানের গতি বজায় রাখতে পারেনি। ক্লাসেন আট, মার্করাম এক, ট্রিস্টান স্টাবস বারো, মার্কো জনসেনরা শূন্য রানে ব্যর্থ হন। শেষ পর্যন্ত ছয় উইকেট হারিয়ে দক্ষিণ আফ্রিকা থামে একশো তেষট্টি রানে। কিন্তু ইংল্যান্ড ব্যাটিংয়ের টপ অর্ডারের সেই ধারাটাই দেখা যায়নি। ফিল সল্ট এগারো রান করে আউট হয়ে যান। পরের তিন ব্যাটারের স্ট্রাইক রেট একশোর নিচে। জশ বাটলার সতেরো, জনি বেয়ারস্টো ষোলো, মঈন আলীদের নয়। ধীর ব্যাটিংয়েই অনেকটা পিছিয়ে পড়ে গতবারের চ্যাম্পিয়ন। বলা যায় তাদের বেঁধে রাখে কেশব মহারাজের পঁচিশ রানের দুই উইকেটের কিপটে বোলিং। কিন্তু পরের দিকে মারকুটে ব্যাটিং করেন হ্যারি ব্রুক। তিনি সাঁইত্রিশ বলে তিপ্পান্ন আর লিয়াম লিভিংস্টোন সতেরো বলে তেত্রিশ করেন। আর সেখান থেকেই রুদ্ধশ্বাস দিকে ঘুরে গেল ম্যাচটা। যা এতক্ষণ দক্ষিণ আফ্রিকার হাতের মুঠোয় মনে হচ্ছিল তা ছিনিয়ে নিয়ে যাচ্ছিলেন দুই ইংরেজ ব্যাটার। জঘন্য বোলিং করে তাদের আজ আরও সহজ করে দিয়েছিলেন প্রোটিয়া বোলাররা। কিন্তু দক্ষিণ আফ্রিকার দুরন্ত ফিল্ডিংয়ে বাঁচিয়ে দিল তাদের। মার্করামের ক্যাচে ফিরে গেলেন হ্যারি ব্রুক, আর সেখানেই ম্যাচের ভবিষ্যৎ প্রায় লেখা হয়ে গেল। স্যাম কারান দশ রানের ইনিংস খেললেও জেতাতে পারেনি ইংল্যান্ডকে।
দুটো দলই সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচ জিতেছিল, ফলে এই ম্যাচ যারাই জিতুক তারাই অ্যাডভান্টেজ। পয়েন্ট টেবিলে অঙ্কের অনেক জটিলতা মাথায় রেখেও নির্দ্বিধায় বলা যায় সেই কথা। আর সেই কাজটাই করল দক্ষিণ আফ্রিকা, সঙ্গে অনেকটাই বাড়িয়ে রাখল রান রেট। দুই ম্যাচে চার পয়েন্ট নিয়ে সেমিফাইনালের পথে পা বাড়িয়ে রাখলেন মার্করাম।
প্যাট কামিন্সের হ্যাটট্রিক সুপার এইটের প্রথম ম্যাচে বাংলাদেশকে বৃষ্টি আইনে হারিয়ে দিল অজিরা। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে জিতে সুপার এইট শুরু করলেন মিচেল মার্শরা। প্রথমে ব্যাট করতে নেমে অজিদের দাপটে দাঁড়াতেই পারেননি বাংলাদেশের ব্যাটাররা। তারপরে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে আটাশ রানে ম্যাচ জিতে যায় অস্ট্রেলিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে ভারতের সঙ্গে একই গ্রুপে রয়েছে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া। শুক্রবার সকালে দুই দলের ম্যাচের দিকে নজর ছিল ভারতের সমর্থকদেরও, কারণ চলতি সপ্তাহেই এই দুই দলের বিরুদ্ধে নামতে হবে মেন ইন ব্লুকে। বাংলাদেশের বিরুদ্ধে অজিদের আগুনে বোলিং রোহিতদের কপালে চিন্তার ভাঁজ ফেলতে পারে। এদিন টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন অজি অধিনায়ক মিচেল মার্শ। প্রথম ওভারে স্কোরবোর্ডে কোনো রান ওঠার আগেই প্রথম উইকেট হারায় টাইগাররা। তানজিম হাসানকে প্যাভিলিয়নে ফেরান স্টার্ক। তারপর থেকেই ধুঁকতে থাকে বাংলাদেশের ইনিংস। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত একচল্লিশ রান করলেও সেভাবে ইনিংস গড়তে পারেননি। চল্লিশ রানের ইনিংস খেলেন হৃদয়ও, কিন্তু কামিন্সের হ্যাটট্রিক বলে আউট হয়ে যান তিনি। বিশ ওভারের শেষে আট উইকেট খুইয়ে মাত্র একশো চল্লিশ রান তোলে বাংলাদেশ। আঠারোতম ওভারের শেষ দুই বলে যথাক্রমে মাহমুদুল্লাহ এবং মাহদি হাসানকে আউট করেন কামিন্স। তারপর বিশ ওভারের প্রথম বলে তিনি আউট করেন হৃদয়কে। হ্যাটট্রিকের নায়ককেই ম্যাচের সেরার শিরোপা দেওয়া হয়। মাত্র একশো একচল্লিশ রানের টার্গেট তাড়া করতে একেবারেই সমস্যা হয়নি অজিদের। ওপেন করতে নেমে হাফ সেঞ্চুরি হাঁকান ডেভিড ওয়ার্নার, তবে বৃষ্টির কারণে পুরো ম্যাচ খেলা সম্ভব হয়নি। শেষ পর্যন্ত ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে ম্যাচ জিতে যায় অজিরা।